জোর করা তো যাবে না, আঠারো উনত্রিশে বলছে, কিন্তু যখন যে ফলাফলটা বুঝবে, আমি আপনাকে কেন বুঝলাম, দুগ্ধপান করতে হবে। আপনি জাতিসংঘের ইউনিসেফ, জাতিসংঘ এগুলো পড়েন, বা একটা যে কোনো প্রচলিত রাষ্ট্রের আপনি শিশু বিষয়গুলো পড়ালেখা করে দেখেন, নারী ও শিশু, প্রতিটি বিষয় কিন্তু কোরআন এন্ডোর্স করে। তারপরে এই যে ভাই যে আমাদের আছে নিরাপত্তা ব্যবস্থা ব্যাপারে, আপনি বলেন নিরাপত্তার যে মেজাজগুলো নেওয়া হয় এগুলো কোনটা ইসলাম নিষেধ করছে আমাকে বলেন, কোনটা করছে? ডগ স্কোয়াড কোরআনে আছে না? ডগ স্কোয়াড আছে কোরআনে? আপনি দেখেন সেই আঠারো নম্বর সূরাতে যেটা আপনার ওই যে ডান দিকে হুজুররা বলতেছে কি, মাহির সাহেব, আপনার আপনার নাম কি? মাহির ইবনে ফজলুল হক। এও দেখেন আপনি নবীরা মোল্লারা বস করে যে ডান কাঁধে শোয়া সুন্নাত। এখন আপনি দেখেন সালাম আল্লাহ মুহাম্মদ, তাকে আল্লাহ বলছেন আসহাবে কাহাফ যেখানে শুইল, একবার জাতালে আমিন, একবার ডান একবার বাম, কি পড়ছেন না? তো ডানে গেল বামে গেল। তো কোরআন ভিত্তিক সুন্নাত হচ্ছে ডানেও যাওয়া যাবে বামেও যাওয়া যাবে। এ মোল্লা বাইর করছে যে বা ডানে কাঁধ দেওয়া সুন্নাত, যার ডান নাই শুইবে কীভাবে? আমি ডানে দিকে কিছু না থাকে ডানে বঙ্গোপসাগরে শুভ কীভাবে? তার মানে হচ্ছে আপনি দেখেন সেখানে ডগ করে যে পেট্রোল ডগ যেটা বা টট ডগ বলে, কীভাবে সে নবীকে বলছে তুমি যদি এটা দেখো তাহলে তুমি এখানে ভয়ে পালাতে চাইবে, তুমি রোবা আতঙ্কিত হবে। তাহলে সে আজকে ডগ স্কোয়াড ইউজ করে না, এটা কোরআনের বাইরে। হুম, আর আপনি নতুনভাবে নিয়েছেন কি কত বড় জুব্বা হবে, কত বড়, সেদিন আমি আমি একটা ছবি তুলে রাখছি, দেখেন এত বড় সাড়ে তিন হাত লম্বা টুপি, আপনি একবারে ডাকতে ডাকতে এইভাবে ঢেকে, মানে মেয়েদের মতো এইরকম ঢেকে তারপরে আপনি আসছেন যে আমি ইসলাম করতে আসছি। যেই হেজাব যেই খিমার খুমুরিহীন না, চব্বিশের একত্রিশ এবং জালাবিব তেত্রিশের উনষাট পর্বে মহিলারা, এইটা মোল্লারা পড়তেছে। আর আল্লাহ বলছে চেনা যাবে, আর ওকে আল্লাহ তোমার সাথে রব্বিক ফেলি, আল্লাহর বানান আল্লাহ আপনার সাথে যুদ্ধ, তুমি বলে আল্লাহরে, এটা তো আটাশির। আর আল্লাহ আল্লাহ আপনার সাথে যুদ্ধ, আমরা এমনভাবে পোশাক পরবো যেন চেনা না যায়। আয়াতটা উল্টে দিছে পুরা। আর এখন ভয় পেয়ে যাচ্ছে ভাই, যদি ইসলাম কোনোভাবে রাষ্ট্রীয় ক্ষমতা আসে ওদের প্রচলিত ভাষায়, তো কী হবে আমাদের, কি হবে আমাদের? ওই যে সাংবাদিক মহিলারা প্রশ্ন করে, আপনারা ক্ষমতায় আসলে আমরা কি এই এইভাবে কি আমরা টেলিভিশনে আসতে পারবো? এই প্রশ্ন করবে কেন? তো আল্লাহ বলছেন ইউসুফকে দেখেন, সে বলছে তুমি পুরো পৃথিবীকে শাসন করবে। এটা হলো ইসলাম, ইসলাম সারা জগতের জন্য, শুধু একটা দেশের জন্য না। আসুন আমরা কোরআনের যে ফলাফলটা, যে বিশ্ব ব্যবস্থা একমাত্র কোরআন দিয়ে হবে, এবং সে ফলাফলটা সবার জন্য উপকারী, সেটা আপনি প্রচার করেন। এই শিশুর ব্যাপারে যে বললাম দুশো তেত্রিশ সূরা বাকারা, কোনো সন্তানকে দুধ পান করাতে হবে না, কেউ বলে? এই যে ওয়াল ওয়ালিদাতু ইউরদিনা আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইন, মায়েরা তার সন্তানদের পূর্ণ দু বছর দুগ্ধপান করাবে। আপনি বলেন আজকে স্বামী স্ত্রী যে সম্পর্ক, এই বিষয়গুলো নিয়ে অনেক গবেষণা হচ্ছে, কিন্তু কোরআন কারিমে যদি আপনি শুধু নিঃশ্বাস যদি দুই দুইটা আয়াত মানেন, এ সমাধান হয়ে যাবে। আজকে নিউজিল্যান্ড থেকে যে দুধ আপনি খাচ্ছেন, নিউজিল্যান্ড থেকে মেড ইন নিউজিল্যান্ড, লাভ দিয়ে ওঠেন, দেখা আছে ভাই যতই আপনি বাচ্চারা এই দুধ পান করান, সেই কি বলে ল্যাকটোজ আর কি কি নাম আছে, মায়ের দুধের কোনো বিকল্প নাই, এটা লেখা কেন? তাহলে কোরআনের অনুশাসনটা মানতে সবাই বাধ্য। আমি বলছি কোনটা, তার কারণে বাধ্য, আমরা বাধ্য করবো না, আর ফলাফলটা বলতে হবে। তারপরে সে না মানলে সে তার মতো থাকবে, কিন্তু কোরআনের যে শাসন ব্যবস্থাটা এটা কোরআন দিয়েই করতে হবে, এর বাইরে গেলে সেটা কোনোদিনও হবে না। তো এই বিষয়টা আমাদের বেশি বেশি আমরা জানবো, প্রচার করবো। যা বিশেষ করছি, যদি আপনাদের একদমই কোনো প্রশ্ন থাকে। জি
আমি একটা বলছিলাম যে আমাদের যে কোরআনে যে এমব্রায়োলজির উপরে যে কয়টা বিষয় আছে, এই প্রত্যেকটা বিষয় নিয়ে কানাডার টরন্টো বিশ্ববিদ্যালয়ের প্রফেসর কিথ মোর যে বইটা লিখেছেন এই কোরআনের আয়াতের উপরে, এই বই এই বইটা পৃথিবীর সমগ্র পৃথিবীতে এই এমবিবিএস ডাক্তারগুলি পড়তে হয়।
জি না, আমি কোরআন পড়লে তো সব পাবি। কোরআনে তো জন্য বলা হচ্ছে আমি মা ফররাতনা ফিল কিতাবি মিন শাই, এটা তো মুখে বললে হবে না, আমি কোনো কিছু বাদ দেই না, এ ছয় রাখতে এটা আমরা তো বললে হবে না, বাস্তবিক তো কোরআন আপনাকে একবারে আপনি কি পারে, এই যে আমরা যখন সমুদ্রের কথা পড়ি, আজকে যে ইয়ামুল জুমা, হ্যাঁ এখানে কি আছে এই ভাই দেখেন তো কি, হুম সেখানে বলছে হাদাল বাহার, এই যে সি বিচ, সমুদ্রের তীরে, হাদারাতুল বাহারে সমুদ্রের তীরে, একশো বাষট্টি তেষট্টি সূরা আরাফ, তো সমুদ্রের তীরে তারা কেন গেছে? তাহলে এই যে আপনার সমুদ্রের ব্যাপারে যে সাতটা সমুদ্র, এখন মূল হচ্ছে যে কোরআন কারিমের ভিত্তিতে এই কর্মগুলো বিধানগুলো আলোচনা করতে হবে, আমাদের মানতে হবে, ফলাফলটা জানাইতে হবে। এখন কেউ যদি ইমান না আনে এটা তার ব্যাপার, কিন্তু আপনি শাসন প্রণালী বিশ্ব পরিচয়, আমি যেটা বলতে চাচ্ছি আমার কথা না, বিশ্ব ব্যবস্থায় কোরআনের বাইরে যখন সুযোগই নেই। যেমন আপনি ব্যবসা করতে গেলে আপনি লভ্য অংশ তো দিবেন, তা লাভ করতে হবে, ব্যবসা করতে হবে, কে বলছে? আপনি দেখেন যে হত্যা করা যে মহাপাপ, হত্যা করা যাবে না, তাহলে আপনি যখন আদমের দুই ছেলের যে ঘটনা, সেখান থেকে আপনাকে কি শেখানো হয়েছে যে এই সে হত্যা করে ফেলছে। এখন কি হয়, এখন তোর পছন্দ হয় না, আমি তোকে হত্যা করে ফেললাম। তো এটা তো এই জন্য তো হত্যার আইন দেওয়া হয়েছে। মানুষ যখন জানবে যে পাঁচের পঁয়তাল্লিশ আমি যদি এই শাসন প্রণালীতে যে হত্যার বদলে হত্যা, তখন সে তো হত্যা করবে না। কিন্তু এখন তো আপনাকে ঘুরাচ্ছেন ভাই, এবার আমি ধরে নেব জেল হবে আঠারো বছর বিশ বছর পরে, তারপরে রায় হবে, ত্রিশ বছর পরে রায় হবে। আবার ওখানে বলছে ভাই এই ওই অন্য অন্য দেশে দেখবেন যে বলে হত্যা মানে ফাঁসি যারা পছন্দ করে না, কিন্তু মায়াদার তিরিশ তেত্রিশ, কিন্তু আবার তারা কিন্তু ব্রাশ ফায়ার করে মেরে ফেলে হাসতে হাসতে। এই যে নিউজিল্যান্ডে লোক মারলো, সে বোঝা মনে চাইছে মেরে ফেলছে, ফেসবুক লাইভ করে মারতেছে। তারা হচ্ছে কি আপনি আল্লাহর বিধানটা নেবেন না, মানে শয়তান অসহায় দিচ্ছে তুমি কোরআনের বাইরে গিয়ে যদি চলো এরকম মজা লাগে, কিন্তু কোরআনের একটা নিতে দেবে না। ওই যে আয়াতটা সতেরো পঁয়তাল্লিশে চল্লিশ, বহুলার কথা বললে খুশি হয়, আর একগিলার কথা বললে কি হয়,
তারা বেজার হয়, চলে যায় তারা।
একবার মুখটা অসন্তোষে কালো হয়ে যায়। জি সাদাকাল্লাহু মারাবাজি। সালামু আলাইকুম।